আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ভাই, কেমন আছেন?
খুব একটা ভালো নাই ভাই।
কেন ভালো নাই কেন ভাই? এত সুন্দর ফসল হয়েছে, ভালো নাই কেন?
দশ হাজার টাকা মন পিস কিনে লাগানো হয়েছে, এখন বর্তমান যাচ্ছে হাজার বারোশো, বারোশো টাকা মন,
বারোশো টাকা মন। এই বেসন কত টাকা দিয়ে কিনছিলেন?
বারো বারো হাজার টাকা মন কিনছিলাম, বারো হাজার এগারো হাজার দশ হাজার এগারো কিনছি,
বারো হাজার দশ এগারো হাজারের মন কিনছিলেন। আসলে সার ফাঁস এগুলো তো অনেক দিছেন।
অনেক অনেক লাগিয়েছে।
আসলে দেখেন কৃষক মন্টু ভাই তার জমিতে দেখেন কি কষ্ট করণীয়, তার কিছু কথা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আবার
তার জমি কিন্তু যে মোল কাটার চাষ করছে, তার মোল কাটা কিন্তু প্রচুর পরিমাণ মোল কাটা হয়েছে। এগারো হাজার টাকা বারো হাজার টাকা মনও কিন্তু এই মোল কাটা, অর্থাৎ ছোট বেশ কিনে কিন্তু লাগাইছে তার জমিতে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে বাজারটা কিন্তু তার হচ্ছে না, সেই জন্য কিন্তু কৃষক মন্টু ভাই তার ক্ষতি হয়ে যাচ্ছে। এবং ছোটা ভাই, যে ছোটা এখন কত টাকা কেজি?
ছোটা ব্যবসা তাহলে দেড় টাকা মোর স্যার, দেড় টাকা স্যার কেউ নিচ্ছে না, সাইকেল নিচ্ছে তাহলে এই না, তাহলে চাই না।
দেড় টাকা শেয়ার পাই পাইকারি নিয়ে যাচ্ছে, তাহলে না। দেখেন মন্টু ভাই তার জমিতে কিন্তু এত সুন্দর মোলকাটা হয়েছে। আসলে কি বলবো, কৃষক যদি না বাঁচে তাহলে কিন্তু দেশ বাঁচবে না। কৃষক বাঁচতে হবে তবে দেশ বাঁচবে। কারণ বারো হাজার টাকা এগারো হাজার টাকা মনও কিন্তু পেঁয়াজের চারা নিয়ে কিন্তু এই মোল কাটাটা লাগাইছে তার জমিতে। দেখেন আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনি দেখাচ্ছি, সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু ভিডিওটা ধারণ করছি। তার পাশাপাশি কিন্তু এখানে যে ছোটা ছোটা তুলতেছে, দেখেন ছোটারও দাম নাই, দেড় টাকা কেজি পাইকারি।
দেড় টাকা কেজি তাও পাইকারি নেই না,
ভাই এদের ছোটা তো ঢাকা শহরে দেখলে মনে হয় মানে দশ টাকা কেজি,
দশ টাকা কেজি বিশ টাকা যাচ্ছে, কিন্তু আমার দেড় টাকা নেই না,
আপনাদের দেড় টাকা কেজি।
দেড় টাকা কেজি
আসলে এবার বছর তো তাহলে আপনার লস যাবেনি মনে হয় না?
লস গাদি দেখা লস সর্বনাশ লস মানে কি গাদি লস, লস যাচ্ছে।
লস যাচ্ছে, একটু খারাপ,
ভাই কত সুন্দর ছোটা হয়েছে, কত সুন্দর পিস হয়েছে, কিন্তু দাম নাই।
দাম নাই।
এক হাজার বারোশো টাকা মন
আসলে ভাই এই মোলকাটার দামটা যদি একটু বেশি হলে আপনার ভালো হতো নাকি?
ভালো হইতো, কিন্তু আমরা তো মরে যাবো, তুই বাস করলে তো শেষ হয়ে যাবো।
অসংখ্য ধন্যবাদ। দেখেন কৃষক মন্টু ভাই তার
এক হাজার বারোশো টাকা মন ওই যে দেখেন না সুন্দর ছোটা হয়েছে, কিন্তু তাও নেয় না, দেড় টাকা শেষ নেয় না, তাহলে
দেড়টা স্যার তাহলে না। অসংখ্য ধন্যবাদ। এভাবে কিন্তু কৃষক ঘরে আত্মনাদ। আমি জানি যে অনেক সাদা সার এবং ইউরিয়া এবং অনেক বিষ ব্যবহার করছেন,
অনেক কিছু লাগছে, বিষ লাগছে, অনেক কিছু ব্যবহার না করছি, বিষ মিশ লাগছে, তাও আসতেছে না।
তারপরেও টাকা আসতেছে না সেভাবে। তো অসংখ্য ধন্যবাদ। আসলে কৃষি কার্যক্রম নিয়েই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওটা ধারণ করছি। আজ চলে আসলাম কৃষক মন্টু ভাইয়ের জমিতে মোল কাটার চাষ করছে। দেখেন কত সুন্দর মোল কাটা হয়েছে। তারপরেও কিন্তু পাশাপাশি মোল কাটার বাজার নাই দেখে কিন্তু কৃষক মন্টু ভাই অনেক দুঃখ প্রকাশ করলো। এ পর্যায়ে কিন্তু মিন্টু মন্টু ভাই তাহলে ইনশাল্লাহ এবার বছর তো তাহলে আপনি লস যাবেনই না?
এবার লস যাবে নি, গাদিটা লস যাবে নি।
অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কারো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।